ए थाम ली क्या ना है थाम ली क्या तब ए ये कर बैठता টিকটক করতে গিয়ে সেনাবাহিনীর হাতে ধরা গেল এক সবুজ শুধু তাই নয় চার পাঁচ বন্ধু মিলে মেতেছে নেশার জগতে অবশেষে সেনাবাহিনীর হাতে ধরা গেল আর সেনাবাহিনী শাস্তি স্বরূপ হিসাবে তাদেরকে হাইপ্রেপ করতে দিয়েছেন প্রথমে কানে ধরাবেন তারপরে হাইলেপ করতে এই শাস্তি উপভোগ করতে দিয়েছেন সেনাবাহিনী সেনাবাহিনীর কথা হচ্ছে রুট বন্ধ করে অনৈতিক কার্যকলাপে লিপ্ত ছিল তারা এবং তারা টিকটক না কি যেন করে এবং তারা অনৈতিক নেশা মানে করে আর এই কারণে আমরা তাদেরকে ধরি ধরার পরে আমাদের সাথে ফাইজলামি করে তারপরে আমরা এই শাস্তি স্বরূপ তাদেরকে দিই এলেক্স সবুজ বিভিন্ন মাছ ধরে টিকটকে জনপ্রিয় লাভ করে তাকে ডাকি মাছ নামে সবাই চিনেন টিকটকে এসে অন্য রকম অঙ্গভঙ্গি করে তিনি অন্য মেয়েদেরকে নিয়ে নাচে নাচি করতেন এবং অন্য মেয়েদেরকে উপস্থাপন করে তিনি পয়সা ইনকাম করতেন এবং বিভিন্ন মাছ ধরে নৌকা দিয়ে তিনি আরো প্রতিযোগিতামূলক মনোভাব পরিহার করে টিকটকে জনপ্রিয় লাভ করেন তো এই ছিল টাকি সবুজের এই অপরাধ শোরুম কার্যকলাপ তো আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানান